আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। গ্রাম বাংলায় চলছে জমি থেকে আলু তোলার কাজ। একটা সময় শুকনো আলু গাছে আগুন ধরিয়ে সেই আগুনে কয়েকটি আলু পোড়ানো হতো। তারপর সেই আলুর উপরের পোড়া অংশটা পরিষ্কার করে পেঁয়াজ কুচি, লঙ্কা ও সর্ষের তেল দিয়ে মাখিয়ে আলু তুলতে আসা কৃষি শ্রমিকরা পান্তা ভাত খেত। অনেকটা গরম ভাতে আলু সেদ্ধ করার মতো মনে হলেও এই পোড়া আলুর স্বাদ সম্পূর্ণ আলাদা। বিজ্ঞাপনের ভাষায় বলা যেতেই পারে, এই স্বাদের ভাগ হয় না।
আলু পোড়াগুলো দিয়ে কি হবে?
এই আলু পোড়া দিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে ছেনে ভাত খাবো। আর প্রতিবারই আলু তোলার সময় এইভাবে এই জিনিসগুলো করি, খেতে দারুণ ভালো লাগে।
কি নাম?
আনন্দ হেমব্রম।
কোথায় বাড়ি?
বনপুর।
মঙ্গলকোট থেকে সৌভিক শিকদারের রিপোর্ট, Final Exposer.